তো বন্ধুরা, একটা সময় কিন্তু এই ডিউটিটা আমাকেই বেশিরভাগ করতে হতো। তো এখন এই যে বাড়িতে সাবমার্সিবল হয়ে যাওয়ার কারণে এখন এই যে তোমাদের দাদাভাই জলটা মোটামুটি ধরে নেয় আর কি। তো ওই যে সবসময় ধরে সেটাও নয়, আমিও যখন সময় পাই ধরি, ছেলে মেয়ে যার যখন সময় হয় ধরে নেয় আর কি। তো তোমার দাদাভাই স্নান করছিল, সে কারণে কলটা চালিয়ে জলটা ধরে নিল। তো একটা সময় ভীষণ কষ্ট পেয়েছি জলের, আর এখন ঠাকুরের কৃপায় যে মানে জলটা তো পাচ্ছি, বাড়িতে করে নিয়েছি কোনো রকমের কষ্ট করে হলেও। তো আমি কিন্তু একটা সময় যেমন পাশের বাড়ি থেকে জল নিয়ে এসে খেয়েছি, আমরাও ঠিক সেরকম যারা জল আনতে আসে বাড়িতে কাউকে কিন্তু ফেরাই না। যে খুশি বাড়িতে থাকুক বা না থাকুক, বলা আছে তোমাদের যেমন জলের প্রয়োজন হবে তোমরা এসে নিয়ে যাবে। তো অনেকে আসে জল নিয়ে যায়। একটা সময় আমরা তো খুব কষ্ট পেয়েছি, তাই না? জলের যে কষ্টটা কেমন সেটা আমরা হাড়ে হাড়ে টের পেয়েছি বা অনুভব করেছি। তো সে কারণেই যে কেউ জল নিতে এলে আমরা কিন্তু না করি না, যার যখন খুশি এসে জল নিয়ে যায়। অনেকে আবার স্নানও করে যায় এখানে। তো যেহেতু এই যে বাড়িতে প্রাচীর দেওয়া হয়নি, বুঝতেই পারছো, সবাই অনায়াসেই আসতে পারে। তো এসে আমরা বাড়িতে না থাকলেও বলা আছে জলের প্রয়োজন হলে তোমরা জল নিয়ে যাবে। তো অনেকেই জল নিতে আসে, সেটাও তোমাদের শেয়ার করব। এখন মাছ ভাজছি, এই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে, দেখো ধোঁয়া উঠছে। তো এই যে মাছ আছে, বাটা মাছ আর মৌরলা মাছ আছে, একটুখানি মাছগুলো ভেজে নি চলো। তো দেখতেই পাচ্ছ এদিকে রান্নাঘরের পূর্ব দিকে জানালা, আর এই যে সামনে থেকে এই যে ক্ষেত তিল লাগানো আছে দেখো, আর ওই যে পিছন দিকে কিছু বাড়ি আছে। তো তেলটা খুব জোর হয়ে গিয়েছে জানো, চলো সব মাছগুলো দিয়ে দিই, নইলে আবার কালো হয়ে পুড়ে যাবে। এখানে যে সব মাছগুলো দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, আর এখানে আছে কিছুটা মাছের ডিম আর মৌরলা মাছ। এইদিকে দেখো মেয়ে বসে আছে, একটা রুমে মেয়ে বসে আছে আর একটা রুমে এদিকে ছেলে বসে আছে। ছেলে ও নিজের কাজে ব্যস্ত। তো সবাই স্নান সেরে নিয়েছে, আমি রান্না টান্না সেরেই স্নানটা সেরে নেব।
তো কিছু কাপড় যেখানে রাখা আছে, কেচেছিলাম, গুছানো হয়নি, এগুলো একটুখানি গুছ করে নেব। চলো আমি মাছটা ভেজে নিই, ওদিকে দাদাভাই স্নান করছে, তোমাদের দেখালাম। একটুখানি বাইরের ওয়েদারটা তোমাদের দেখাই। আজকে দেখো কত সুন্দর রোদ্দুর, ওয়েদারটা কত সুন্দর দেখো। কিন্তু কি জানো, সাত সকালেই ভোরের দিকে কিন্তু বৃষ্টি হচ্ছিল হালকা হালকা, তো এখন কিন্তু আকাশটা পরিষ্কার।
শুভ দুপুর বন্ধুরা, আজ একটুখানি পুরোনো বাড়িতে এসেছিলাম। তো শুধু যে এসেছিলাম তা নয়, এদিকে একটুখানি নিমন্ত্রণ ছিল, সে কারণে এসেছিলাম। চলো তোমাদের একটু পুরোনো বাড়িটা আজকে শেয়ার করব। আর মাইক বাজছে প্রচুর, সেজন্য আবার নতুন করে ভয়েস দিতে হচ্ছে। তো যারা আমার রেগুলার ভ্লগ দেখে এসেছে এতদিন, আমি 2-4 বছর আগেকার কথা বলছি, তারা অবশ্যই আমার বাড়ির সম্বন্ধে সমস্ত কিছু জানো, তবু আমি তোমাদের একটুখানি বলে নিই। এই যে ভগ্ন প্রায় বাড়িটা দেখছো, আলকাতরা দেওয়া কালো, ওটা আমার বাড়ি। আর এদিকে দেখছো এটা বাথরুম। তো বাথরুমের সাথে ভেতরে একটা অ্যাটাচ রুম করা হয়েছিল। তো বাথরুমটা বাইরের দিকে বেরিয়ে আসতে হয়, এদিকে বাইরে বেরিয়ে আসতে হয়, ভেতরে একটা রুম আছে, ওর মধ্যে থেকে ছোটোখাটোর মধ্যে একটু রুমটা বানিয়েছিলাম। এই দিকটা যতটা অ্যাসবাসটা দেখতে পাচ্ছ ততটাই কিন্তু আমরা থাকতাম। আর ওই দিকেরটা আমার দেওরের বাড়ি, এখানে রান্না করতাম। আর এদিকে আমার বাড়ির পিছনটা এটা। তো এইখানটা আমি যখন থাকতাম, কিন্তু তোমাদেরকে দেখাবো পরে, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করতাম। এখন যেহেতু বাড়িতে আমি নেই, তো আর সেটা হয়ে ওঠে না। যাই হোক, এই যে এইখানে দেখতে পাচ্ছ, এই দুয়ারে আমি রান্না করতাম। এই যে টিন দেওয়া আছে, এটা ইউটিউবের একটা দাদা ভাই জল পড়তে দেখে আমার বাড়িতে উনি আমাকে সাহায্য করেছিলেন, তার সাহায্যে কিন্তু এই টিনটা দেওয়া হয়েছে। তো দাদাভাইকে অনেক ধন্যবাদ, অবশ্যই অন্তর থেকে ধন্যবাদ জানাই। এরপরে বলি, আমার বাড়ির চারিদিকে কিন্তু যেহেতু বাড়িটা ফাটা ছিল, মাটির বাড়ি, প্রচুর পরিমাণে চারিদিকে বৃষ্টি পড়তো। আর এই দিকেও তাই, এটাই যে রুমটা করেছিলাম, এদিকেও বৃষ্টি হলে এদিক সেদিক দিয়ে অ্যাসবাস্টার থেকে মানে অ্যাসবাস্টার ফেটে গিয়ে জল পড়তো। আর এখানে দেখতে পাচ্ছ টিনের দরজা লাগানো আছে, এই রুমটার মধ্যে আমরা থাকতাম। এখানে সামনে মাটির দুয়ারটা। আর এখন আমি তোমাদের শেয়ার করছি ওপরতলাটা, মানে এই বাড়িটার একটা রুম আর ধারে সিঁড়ি, একটা রুমের ওপরে ছাদ পাড়া আছে, নিচে জাস্ট একটা রুম, সাইডে সিঁড়ি, আর সিঁড়ির ওপরে কিন্তু ওই রুমের ওপরে আর একটা ছাদ পাড়া আছে, একটা রুম আর কি। তো এখানে তখন ছেলে থাকতো, তক্তপোষারে দিয়েছিল। এখানটা দেখো আমার ঠাকুর থাকতো, এখন হয়তো কিছু আছে। এই যে দেখো এই অবস্থায় ঠাকুর থাকতো, খুব খারাপ লাগতো। বৃষ্টি হলে কিন্তু আমরা যেমন ভিজতাম, আমার ঠাকুরে কিন্তু ভিজতো জলে, এরকমই অবস্থা ছিল। বাড়িটাকে আমি কোনোভাবে রিপেয়ার করতে পারিনি। তো বাড়ি করতেই হতো, সে কারণে রিপেয়ার করার আর কথা ভাবিনি, যেহেতু বাড়িটা ভেঙে ফেলতে হবে, তো সেজন্যই আর ভাবিনি আর কি। তো যাই হোক, বাড়ি করে এসেছি মোটামুটি। এটা আবার এই বাড়িটা আবার মানে ভেঙে দেওয়ার পালা, ভাঙতে হবে। তো উপরে ছেলে থাকতো এই অবস্থায়। এখানে এখন কিছু জিনিসপত্র আছে, সবটা এখন নিয়ে আসা হয়নি যদিও। তো এই অবস্থায় থাকা হয়তো বুঝতেই পারছো। দেখো এখন কিছু জামা কাপড়, এদিকে একটা টিভি আছে, এই ঢাকা আছে, তো ওটা টিভি। তো বাড়িটা দেখে বুঝতেই পারছো যে খুবই ভগ্নপ্রায় অবস্থা, মানে একটু বাড়িটা নিচু, সেজন্য কিন্তু কোনো রকম ঝড় না লাগার কারণে কিন্তু বাড়িটা ভেঙে পড়েনি। তো আমি এখন বাইরে বেরিয়ে চলে এসেছি। এখন একটুখানি এদিকে চলে যাচ্ছে, দেখো এদিকে আমাদের কয়েকটা বাড়ি আছে পাড়ার। আর এদিকে আমি পুকুর ঘাট ব্যবহার করতাম, তোমরা জানো। এদিকে একটা পুকুর ঘাট আছে, পুকুর ঘাটে বাসন ধোয়া, কাপড় কাচা, সমস্ত স্নান টান সবই কিন্তু আমি পুকুর ঘাটে করতাম, কারণ জল আমাদের বাড়িতে কোনো কল ছিল না। আর তাছাড়াও আমরা খাবার জলটা পাশের বাড়ি থেকেই চেয়ে আনতাম। এখন আমি ওপর থেকে মানে ছাদ থেকে নেমে চলে এসেছি। এবার তোমাদের রাস্তা থেকে একটুখানি বাড়িটা শেয়ার করছি। দেখো বাড়িটার চারদিক কিন্তু ফেটে গেছে প্রচুর পরিমাণে। তো খুব বেশি ঝড় হলে কিন্তু বাড়িটা পড়ে যাওয়ার অবস্থা আর কি। তো চলো একটুখানি সাইডের পাড়াগুলোকে একটু শেয়ার করছি তোমাদের। যেহেতু মাইক বাজছে, আমি ভিডিওটা বানিয়েছিলাম, কিন্তু আমাকে আবার নতুন করে ভয়েস দিতে হচ্ছে। মাইক বাজলে একটা কপিরাইট এসে যাবে, সেজন্য আবার আমি কিন্তু ভয়েস দিচ্ছি। তো পাড়াটা তোমাদের একটুখানি আমি জাস্ট শেয়ার করলাম। আর আগে আমি এখানে থাকতাম, তো গত এক বছর হচ্ছে আমি কিন্তু এখন চলে এসেছি নতুন বাড়িতে, যেখান থেকে তোমরা আমার ভিডিও এখন দেখতে পাচ্ছ। তো যেহেতু একটুখানি পুরোনো বাড়িতে এসেছিলাম, তোমাদের একটু শেয়ার করলাম। তো এবার আমি সাইকেল নিয়ে একটু একটু করে বাড়ির দিকে রওনা হচ্ছি। ভাবছি একটুখানি আমার বাড়ির পাশেই ট্রেন রাস্তা, তো ওইখানে একটুখানি যাব, তোমরাও সাথে থাকো, দেখো, তোমাদের ভালো লাগবে। আর আমার বাড়ি থেকে ট্রেন রাস্তা খুব কাছেই, আমার মানে ট্রেন রাস্তা থেকে আমার পুরোনো বাড়িও খুব কাছে এবং নতুন বাড়িও খুব কাছে। তো চলো এবার ট্রেন রাস্তায় গিয়ে তোমাদের সামনে আবারও ফিরে আসছি, কিছুটা শেয়ার করার চেষ্টা করব, তোমরা সাথে থেকো।
তো বন্ধুরা, আমি এখন ট্রেন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি, এই দেখো। আর ট্রেন রাস্তা থেকে আমার বাড়ির দূরত্ব, ওই যে দোতলা সাদা বাড়িটা আছে, পাশে আরও দোতলা বাড়ি, ওই দোতলার পাশে দেখো একতলা বাড়িটা আমার। তো খুব কাছেই, কিন্তু তবুও আসা হয় না। আজকে হঠাৎ একটুখানি এলাম, তোমাদের একটুখানি শেয়ার করছি। এই দেখো সবাই বিকালে হাঁটতে বেরিয়েছে। তো আর এইদিকে চলে যাচ্ছে আমাদের বিষ্ণুপুর, আর এইদিকে চলে যাচ্ছে জয়রামবাটি, হাওড়া। তো এদিকে সব বিকালে সব হাঁটতে বেরিয়েছে।
আমরা কোথায় চলে এসেছি রে?
তো কোথায় বাড়ি রে?
আমাদের
মসনাপুরে। ও, তো এলাম একটুখানি, সেই কারণে একটুখানি তোমাদের শেয়ার করলাম। এত কাছে বাড়ি তবুও সময় হয় না জানো। আসলে বিকালটা আমি খুব একটা বের হই না, খুব প্রয়োজন হলে তবে বের হই আর কি। তো এখন আবার ফোনে তো চার্জও নেই, একটুখানি ছিল। তো বাড়ি যাওয়ার পথে ভাবলাম যে একটুখানি দাঁড়াই। তো পুরোনো বাড়ি বা নতুন বাড়ি যেতে গেলে আমাকে ট্রেন রাস্তা পার হয়ে যেতে হয়, তবুও কিন্তু আসা হয় না। যাই হোক, আর এই যে ট্রেন রাস্তাটা তোমরা দেখছো, ট্রেন রাস্তা ঠিক ওই যে আমার আঙুলটা সোজা, তো ওটা আমার স্কুল, ওইখানে যে একটা বল গ্রাউন্ডের মাঝখানে ওটা আমার স্কুল। আর এই যে আমার আঙুলের সোজা দেখতে পাচ্ছ, এই যে, তো এটা হচ্ছে ওই যে গাছটা আছে না, গাছটার কাছে যে একতলা বাড়িটা, ওই বাড়িটা কিন্তু আমার। তো তবুও আসা হয় না। যাই হোক, আজকে এলাম একটুখানি তোমাদের শেয়ার করলাম ভিডিওর কোনো অংশে, এটা একটুখানি তোমাদের শেয়ার করে দেবো। তো চলো, ছোটো করে শেয়ার করলাম। সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো।